আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন মাল নিয়ে আসলাম, টেলিস্কোপ হাইড্রোলিক মই, 150 কেজি ওয়েট বহন করতে পারবে। মালটা হচ্ছে দুদিক দিয়ে ওপেন হবে, ডবল হাইড্রোলিক যাকে বলা হয় ডবল। এটা হচ্ছে লম্বা করলে 7 ফিট পাবেন, মানে দুই পাশ থেকে 7 ফিট পাবেন। আর যদি আপনি বাসার মতো লম্বা করতে চান সেক্ষেত্রে 14 ফিট হয়ে যাবে এটা। এটা হচ্ছে আমরা যে উঠে দেখাচ্ছি, এটা আমাদের কাছে অনেকজন চেয়েছেন, আমাদের শিপিংয়ে দেরি হয়েছে তাই আসতে আসতে একটু সময় লাগছে। আমাদের বেশি মাল আনিনি, আমরা 20টা মাল আনছি। আমাদের কাছে হাইড্রোলিক আপনি 8 ফিট, 10 ফিট, 12 ফিট এবং 20 ফিট। আর ডবল যেটা দেখতেছেন মইটা, এটা পাবেন হচ্ছে 7 ফিট, 7 7 14, লম্বা করলে 14 পাবেন। এটা যে লক আছে, চাইলে আপনি যেমন লম্বা দুই দিক দিয়ে কাজ করতে পারবেন, চাইলে এরকম লম্বা করে টেনে বড় করে কাজ করতে পারবেন।